Hello discount basket lovers, চমৎকার একটা পার্টি ড্রেসের আর্টিকেল নিয়ে চলে আসলাম। যারা BARISH ড্রেস খুঁজতেছিলেন অনেক দিন যাবত বা অনেক ইনকোয়ারি ছিল, অনেকেই চাচ্ছেন আনকমন কিছু BARISH ড্রেস, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং চমৎকার চারটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে BARISH ড্রেসের এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা। এবং এই ড্রেসের স্পেশালিটি হচ্ছে যে প্রত্যেকটা ড্রেসই আপনারা ফোর পিস হিসেবে পাবেন, লাক্সারি শিফন জর্জেটের উপরে করা। দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন এবং কাজের একটা ফিনিশিং, পুরো ফ্রন্ট পার্ট জুড়ে একটা গোল্ডেন স্টোন ওয়ার্ক পুরোটা জুড়ে। এবং এগুলো কিন্তু আপনার সহজে রিমুভ হবে না, এরকম ভাবে আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করেছি। এবং খুবই ভারী একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। দামান পোর্শনে একটা চমৎকার এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাবেন। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত লংটা পাবেন এবং কালারগুলো একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শন, খুবই কোয়ালিটিফুল এমব্রয়ডারি কাজ পাচ্ছেন প্যানেল জুড়ে। সালোয়ারে আপনারা কাজ পাবেন। একদমই প্রথম BARISH ড্রেসে আসলে আমরা এই সিজনে প্রথম আমরা সালোয়ারে কাজ দিচ্ছি, যেটা সিল্ক শার্টের উপরে করা, ইনারটা অ্যাটাচ করা থাকবে। পাশাপাশি দুপাট্টাটা কিন্তু লাক্সারি শিফন জর্জেটের যেই ফ্যাব্রিকটা আমরা বডিতে ইউজ করেছি সেম ফ্যাব্রিকটাই আপনারা পাবেন দুপাট্টাতেও। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, সেলফ কালার থ্রেডের পুরো দুপাট্টা জুড়ে একটা ভারী কাজ। সো এগুলো আপনারা ফোর পিস হিসেবে পাবেন একদম লিমিটেড একটা বাজেটে। এই ধরনের কালেকশনগুলো আপনারা বাইশশো পঁচিশশো বিভিন্ন রেঞ্জে পারচেস করেছেন, বাট আমরা দিব মার্কেটের সেরা একটা অফার Price, ইউনিক একটা আইটেম। এই হচ্ছে দেখেন আউটলুকটা। আপনারা ফিফটি ফর্টি এইট থেকে ফিফটি বডি হলে আপনারা নিজেদের মতো করে মেক করতে পারবেন। আর যদি এই ধরনের পার্টি ড্রেসগুলো আপনাদের স্টিচ করে নিতে ইচ্ছে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাইজ রেশিওতে অর্ডার করবেন, আমরা আপনাদেরকে স্টিচ করে দেবো একদম লিমিটেড একটা বাজেটে। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের দুপাট্টা এবং প্রত্যেকটা দুপাট্টার ভিতরে ভারী একটা কাজের ফিনিশিং। এবং কালার গুলো দেখেন মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার কালার, একটা থেকে একটা আনকমন ডিজাইন। এবং প্রত্যেকটারই এই ধরনের এমব্রয়ডারি পুরো সেলোয়ার। এই যে দেখেন এই ধরনের একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, প্যানেলে কিন্তু এই ধরনের সেলফ কালার থ্রেডের একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। সেম ড্রেস, জাস্ট কালার গুলোই একটু আলাদা। এবং প্রত্যেকটা কালার প্রত্যেকটা colour unique, hit hit colour. So যারা মিস করবেন সত্যি কথা, তারা কিন্তু পরবর্তীতে আফসোস করবেন যে আসলে একটা BARISH ড্রেসের Price আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায় Unstitched ভার্সন ফোর পিস, এবং স্টিচ ভার্সনটা আপনারা পাবেন মাত্র দুই হাজার টাকায়। যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সাইজ রেশিও দিয়ে অর্ডার করতে পারবেন, all over Bangladesh home delivery option. এই হচ্ছে দুপাট্টা। সো চারটা কালারই অ্যাভেলেবেল আছে, স্টক হিউজ আছে। সো যাদের প্রয়োজন খুব দ্রুত কনফার্ম করবেন, কারণ এই কালারগুলো কিন্তু বেশি সময় থাকার মতো কালার না। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।